আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পঞ্চগড় জেলা বোদা উপজেলার মাড়েয়া ইউনিয়নের ইজতেমা মাঠের পুরাদমে কাজ চলতেছে। আজকে অনেক তাওয়াব লীগের সাথী ভাই এসেছেন এবং অত্যাধুনিক যন্ত্র দিয়েও কাজ চলতেছে। মাটি সমান করার কাজ চলতেছে। বিভিন্ন বিষয়ে, বিভিন্ন পয়েন্টে বিভিন্ন রকমের কাজ চলতেছে ইনশাআল্লাহ। সবাই ব্যক্তিগতভাবে নিজ দায়িত্বে কাজ করতেছেন। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে কাজগুলি করতেছেন। ইনশাআল্লাহ আমরা হয়তো মনে হয় নির্দিষ্ট টাইমের মধ্যে কাজগুলি শেষ করতে পারবো আশা করি। আপনারা সকলেই ইজতেমা মাঠের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।